আসসালামু আলাইকুম, আমি নোকিয়া শোরুম থেকে মিজান বলছি। বরাবরের মতো হচ্ছে নোকিয়ার কিছু প্রোডাক্ট নিয়ে আমি এসেছি আবার, যেটা হচ্ছে নোকিয়া 130 মিউজিক, যেটা হচ্ছে 24-এ লঞ্চ করেছে, 25 সালে আসছে আর কি মার্কেটে। এটা হচ্ছে তিনটা কালার আমাদের শোরুমে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার হচ্ছে ফ্যাসিলিটিস যে জিনিসগুলো আমি একটু দেখাই আপনাকে। এটার ফার্স্ট অফ অল হচ্ছে আগেটার যেই ডিজাইন যেটা ছিল ছোট ছিল সাইজে, ডিসপ্লে ছোট ছিল, ব্যাটারি এমএস কম ছিল। এখনকারটা হচ্ছে 1450 এমএচ এর ব্যাটারি পাচ্ছেন, প্লাস আপনার 2.4 ইঞ্চি ডিসপ্লে থাকবে। 1450 mAh battery, 2.4 inch display, back side কোনো ক্যামেরা নেই। অনেকে চাচ্ছে হচ্ছে মা বাবাদের দেওয়ার জন্য বা বাচ্চাদের কাছে থাকবে, কলেজ ভার্সিটি বা স্কুলে যাতায়াতের জন্য ক্যামেরা ছাড়া একটা ফোন চাচ্ছে, তাদের জন্য এই ফোনটা হচ্ছে চয়েজেবল আমি মনে করি। আর এটা হচ্ছে দুইটা সিম ইউজ করতে পারবেন, প্লাস একটা মেমোরি ইউজ করা যাবে। অটো কল রেকর্ড সিস্টেম আছে, দুইটা সিম ইউজ করতে পারবেন। 2000 কন্ট্যাক্ট সিম ছাড়া 2000 কন্ট্যাক্ট হচ্ছে ফোনে সেভ করা যাবে, প্লাস হচ্ছে 500 SMS save করতে পারবেন এই ডিভাইসটা থেকে। আর আমাদের বাটন ফোন বলি, আমরা অ্যান্ড্রয়েড ফোন বলি, মার্কেটে অনেক ব্র্যান্ডের ফোন পাওয়া যায় যেগুলোর সাথে হচ্ছে হেডফোন দেয় না। আসলে কাস্টমারদের হচ্ছে কমপ্লেন থাকে যে একটা ব্র্যান্ডের একটা ফোন পারচেস করলে যদি একটা হেডফোন থাকে, ওটাতে একটু মিউজিক শোনা যায় বা একটু ব্যস্ত আছি একটা কাজ করতেছি, সেক্ষেত্রে হেডফোনের মাধ্যমে কথা বলা যায়, ঠিক আছে। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই ডিভাইসটার সাথে হচ্ছে একটা হেডসেট দিচ্ছে কোম্পানি, টোটালি ফ্রি, মানে ফোনের সাথেই পাচ্ছেন আপনি। আদার্স কোনো ব্র্যান্ডে নাই, সিম্ফনি, ওয়ালটন, আইটেল, যে কোনো ব্র্যান্ড বলবেন, কোনো ব্র্যান্ডের সাথেই হচ্ছে এখন হেডফোন দিচ্ছে না। শুধু আমাদের নোকিয়ায় কোনোটাই নেই, শুধু 130 মিউজিক যে মডেলটা আছে এটার মধ্যে পেয়ে যাবেন। আর এই ফোনটার হচ্ছে আপনার টক টাইম যে জিনিসটা বলি আমরা, একটু কাইন্ডলি একটু কাছে আসেন দেখাই, কনফিগারেশন দেখাই। 2.4 inch display, 3.5 mm jack, 32 GB হচ্ছে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, MP3 player আছে, ওয়্যারলেস FM radio, ঠিক আছে। প্লাস হচ্ছে হেডফোন পাচ্ছেন আলাদা, আর 1450 mAh long lasting battery পাবেন, ঠিক আছে। আর যেখান থেকে হচ্ছে নোকিয়ার ফোন পারচেস করবেন, আমি বারে বারে একটা জিনিস বলি আপনাদেরকে, যেখান থেকে নোকিয়া ফোন পারচেস করবেন অবশ্যই অবশ্যই বক্সের গায়ে আইএমইআই নাম্বার দেখে অবশ্যই পারচেস করবেন। কারণ নোকিয়া অনেকে ফোন পারচেস করতেছে, ফোন দিয়ে বলে যে ভাই আপনাদের কাছ থেকে এই মডেলটা আছেন, এই মডেলটা আছে, ভাই 33/10/2017 মডেল লাস্ট বন্ধ হয়েছে 2022 সালে, এখনো আপনারা খুঁজতেছেন, আমার কাছ থেকে না পান আরেক জায়গা থেকে নেন, বলেন ওইখান থেকে নিচ্ছি, আপনার নোকিয়া ফোন ভালো না, সেটা তো ভাই এটা লাইবিলিটিস তো কোম্পানি নিবে না। অবশ্যই এখন আপনার কোশ্চেন থাকতে পারে আমি একটা ফোন পারচেস করব, কোথা থেকে আসলে নিব, ঠিক আছে। তো আপনি ট্রাস্টেড একটা শপ থেকে নেন। আপনি যদি এত কিছু না জানেন সেক্ষেত্রে বক্সে আইএমইআই নাম্বার আছে কিনা, বক্সটা হচ্ছে আমি আনবক্সিং যখন করব এটার ভিতরে ইউজার ম্যানুয়াল আছে, ম্যানুয়ালের মধ্যে 130 মডেল আছে, প্রত্যেকটা মডেলটা মেনশন করা থাকবে এভাবে। এই জিনিসগুলো একটু প্রপার ভাবে দেখেন, ইনটেক প্রোডাক্ট পারচেস করেন। নোকিয়ার যে আপনার এই যে সিল স্টিকার যেটা আছে, HMD লেখা আছে, এই রকমের দেখে পারচেস করেন, তাহলে আপনি যদি একটা বাচ্চাকে দিয়ে একটা ফোন পারচেস করেন কখনো হচ্ছে প্রতারিত হওয়ার কোনো চান্স থাকবে না। আর যখনই হচ্ছে আপনি একটা লোকাল আউটলেট থেকে একটা ফোন পারচেস করবেন, তখন হচ্ছে ওইখান থেকে প্রোডাক্টটা পারচেস করার আগে অবশ্যই দেখে নেবেন যে প্রোডাক্ট আমার ইনটেক কিনা, বক্সে আইএমইআই নাম্বার আছে কিনা। ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন নর্মালি, ঠিক আছে? আর এটার প্রাইসটা একদম মানে রিজনেবল প্রাইস কোম্পানি যেটা দিয়েছে আপনার 3999 টাকা। আমাদের শোরুম আসলে পেয়ে যাবেন, সুন্দরবন কুরিয়ার পাঠাও সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ।